Hello everyone, welcome back to my channel Lopa's Magical Moments. তো ঠাম্মিরা যখন এখানে ছিল তখন আমরা গেছিলাম বোলপুর শান্তিনিকেতনে। সো সেটারই ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। থ্রি থার্টি টু ফোর এরকম টাইমে আমরা উঠেছিলাম। উঠে আমরা চাটা খেয়ে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়লাম বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। So now we are heading to the Sealdah station by our car. Let's go! So finally we have reached the Sealdah station. Announce করেছিল যে আমাদের ট্রেনটা প্ল্যাটফর্ম নাম্বার ফোরটিনে আসবে। তো আমরা এখানে ওয়েট করছিলাম। এখনো ট্রেন আসেনি, ট্রেন আসবে। সো ফাইনালি কিছুক্ষণ বাদেই আমরা উঠে পড়লাম আমাদের ট্রেনে। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আমরা তো এখানে উঠলাম, উঠে এবার ওয়েট করছি আমাদের ট্রেন ছাড়ার জন্য। And finally our train left the station Sealdah. আমরা ট্রেনে একটু ব্রেকফাস্টও করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ওটা আর তুলতে পারিনি। I am really sorry for that. আমরা বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, হঠাৎ যারা গান করে না, হ্যাঁ, তারা আসলো, এসে এমন এত সুন্দর একটা ফোক সং গাইলো না, আমি পুরো গানটা না দিয়ে থাকতে পারলাম না। তো তোমরা গানটা শোনো, বেশ ভাল লাগবে।
ওই লোকগুলোর থেকে তোল।
আমি দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ফকির লালন বলে জাতির কি রূপ, ফকির লালন বলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তো কি জাতি ভিন্ন বলে। বলি যাওয়া কিংবা আসার কালে, বলি যাওয়া কিংবা আসার কালে, আর জাতির চিহ্ন রয় কি রে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
বলুন খাবার লাঞ্চ।
শূন্য দিলে হয় মুসলমান, তবে এই নারী জাতির কি হয় বিধান। আমরা বামুন চিনি কই তার প্রমাণ, আমরা বামুন চিনি কই তার প্রমাণ, বলো ভাই বামনে চিনব কি করে। লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ওই জগতে বেড়ে জাতির কথা লোকে গল্প করে যেথা ফকির লালন বলে জাতির পাতনার, ফকির লালন বলে পঁয়তাল্লিশে পৌঁছাবে। এবার ডুবেছে সব মাজালে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ফকির লালনে বলে জাতির কি রূপ, ফকির লালনে বলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
সো আমরা ফাইনালি শান্তিনিকেতন স্টেশনে নেমে পড়েছি। আর দেখতেই পাচ্ছি এখানে কত ফুল টুল দিয়ে সাজানো। আমাদের ট্রেন ছেড়ে দিল, মানে চলে গেল আমাদের ট্রেন। আর এখানে স্টেশনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ছিল। তারপরে এবার আমরা উঠবো টোটোতে, আমরা যে টোটোতে যাব আমাদের হোমস্টেতে। তো পাশাপাশি সাইট সিনগুলোও দেখে নেবো। So let's go. আমরা আমাদের হোমস্টের অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর এ দেখো লাল মাটি, যেটা এখানে স্পেশালিটি বলতে পারো, লাল মাটির দেশ। সো গাইজ, আমরা চলে এসেছি ফাইনালি আমাদের হোমস্টেতে। এবার আমরা ভিতরে ঢুকবো, একটু চা খাবো, রেস্ট নেবো, তারপর আবার বেরিয়ে পড়বো বাইরের যেই জিনিসগুলো সেগুলো সাইট সিনগুলো দেখার জন্য।
এটা হচ্ছে ভিতরটা, কত গাছ টাছ লাগানো। আর এটা হচ্ছে রুমটা আমাদের, দেখতেই পাচ্ছ অনেকগুলো বেড আছে, বেশ বড়ই আছে রুমটা। ওটা বাথরুম ওদিকে।
কি করছিস? চা দিচ্ছ?
চা দেওয়া তো ভালো, চা দাও।
আমরা আবার বেরিয়ে পড়ছি আমাদের ছোটোখাটো সাইট সিন যেগুলো দেখাচ্ছিল সেগুলো দেখার জন্য। এখানে ডিয়ার পার্কও ছিল, কিন্তু আমরা আর যাইনি, কারণ আমাদের আমরা তাহলে অন্য মেইন জায়গাগুলো দেখতে পেতাম না, সো ওই জন্য। তো এটা হচ্ছে প্রান্তিক স্টেশন। এই স্টেশনকে পেরিয়ে আমরা কঙ্কালীতলার দিকে যাচ্ছিলাম। তো আমরা চলে এসেছি কঙ্কালীতলায়। এবার এখানে থেকে পুজোর ডালি নেব, নিয়ে আমরা মন্দিরের দিকে যাব। ওই যে মন্দির দেখা যাচ্ছে, আমরা ঢুকে গেছি ভিতরে। তো আমরা পুজো দেওয়ার জন্য এখানে লাইন দিয়েছি। বেশ বড়ই লাইন ছিল, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছিলো আমাদের। আর এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে হয়তো তার মা বাবার সাথে গান করছিল, হ্যাঁ মানে ফোক সং। আর এখানে ভোগ ভোগের মন্দির ছিল, যেখানে ভোগ নেওয়া যাবে। অনেকটা কাছাকাছি চলে এসেছে। আর এই যে এখানে আমরা পুজো দিয়ে নিলাম। এই যে এখানে কালী ঠাকুরের ছবি। কঙ্কালীতলা মা সতীর একান্ন পীঠের মধ্যে অন্যতম একটি পীঠ, যেখানে মা সতীর কাঁখের অংশ পড়ে, অর্থাৎ কোমরের অংশ পড়ে। তো ওই জন্য এই জায়গাটির নাম কঙ্কালীতলা বলা হয়। সবাইকে রিকোয়েস্ট করবো এখানে লেখাটা একটু পড়ে নিতে বোর্ডের।
এখন আমার হবে। আরো আগে যাও, আরো আগে যাও।
এবার আমরা এখানে শিবের যেই মন্দিরটা ছিল সেখানে এলাম। মন্দির দুটো দেখার পর এবার আমরা এখানে বসে একটু চা আর বিস্কুট খেয়ে নিলাম। মন্দিরের কাছেই কোপাই নদী আছে, এবার সেটি দেখতে যাব।
কোপাই কোপাই নদীর বৈশিষ্ট্যটা তো আমি একটু বল আপনাকে জানিয়ে দিই।
মাটিটা গুলো দাদা। হ্যাঁ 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 বলুন।
কোপাই নদীর বৈশিষ্ট্য হলো, কবিতার নাম হলো আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
সেটাই।
এখান থেকে দেখুন এদিক দিয়ে ঘুরে গেছে, আবার ওইদিকে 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 দেখুন ঘুরে গেছে, আবার এদিক দিয়ে দেখুন এদিকে আবার ঘুরে গেছে।
হুম।
এর নদীটার গতিটাই এরকম, চলনটাই এরকম। আর তো কিছু বললাম না, এইটাই হলো মানে মন
মূল কথা।
মূল কথা।
কারেন্ট খুব একটা নেই।
কারেন্ট বারো মাসই থাকে, কিন্তু কারেন্টটা দেখা যায় না। এই নদীটা চলতেই থাকে আর জলটা শুকায় না।
মানে
বলে নদীতে কবিতায় লেখা থাকে যে,
কোথার থেকে নদীটা স- তৈরি হয়েছে?
এটা আমার মনে থাকে না,
মানে সৃষ্টি হয়েছে কি পাহাড় তো বটেই।
পাহাড় না কোন একটা বাঁধের থেকে এসছে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা কোনো দিনে শুকায় না, কিন্তু এই জায়গাটা কঙ্কালীতলার জলটা একটু বেশি থাকে।
হুম।
অন্যান্য জায়গায় আপনি জলটা অনেকটা কমে যায়, কিন্তু এখানে কমে না, এখানে এরকম বারো মাস থাকে।
আমাদের
তো আমরা কঙ্কালীতলার কোপাই নদী দেখে আমাদের হোমস্টেতে আবার ফিরে এসে লাঞ্চটা সেরে ফেলছি। তো এখানে খাবারে ছিল লাঞ্চে ঘি ভাত, একটা শাক, শাকে একটা কিছু ছিল, একটা শাক, তারপরে বেগুন ভাজা, ডাল, আলু পোস্ত আর মাছের ঝোল। খাবারগুলো কিন্তু খুবই ভালো খেতে ছিল আর পুরো ঘরোয়া খাবারের মতো লাগছিল। মাছের ঝোলটা কিন্তু সিম্পলের মধ্যে খুব ভালো লাগছিল খেতে।
তো খাওয়া দাওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়েছি সোনাঝুরির হাট দেখতে, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে এগুলোর আরও পার্ট হবে, কোনো চিন্তা নেই। So till then please stay tune on my channel. আর এগুলো হচ্ছে কিছু ছবি যেগুলো আমরা তুলেছিলাম। Don't forget to like, share and subscribe and press the bell icon. Till then, to be continued.